আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে সকাল কয়টা বাজে জানি না, ভোরবেলা বের হয়েছি ঘরের থেকে, কাজ কাম শেষ।
হুম,
এক কান বিস্কুট হুম
আমি তাহলে আমিও তোমার বেলাতে দিবানে, তোমার কাছে দিবানে।
না তোমার দিয়া লাগবে না, এক কান। বিসমিল্লাহ। আরে খেয়ে নিয়ে কিসের ফিরাস, খাওয়া শেষ এখন আর না করে
খোকন বাবু বিয়া যাবে না,
নাড়া নাড়া।
বাদাম দাও।
বাথরুম যাবো আবার।
মটরশুঁটি, আলু আর ডালের বড়ি, মাসকলাই ডালের বড়ি দিয়ে তরকারি রান্না করবো। এই যে দেখেন মাছ,
এই
তোমাদের মাছের সাইজ বড়ির থেকে বড়।
গরিব মানুষ যেরম আমার
বলি আর মাছ তো চেনাই যাবে না।
দাও।
সামর্থ্য সেইরম মাছ। এই নাও, এই বাদামগুলো ছিল ভাজলাম সকালবেলা খাওয়ার জন্য। দাও আর আমার।
আরে বাদাম খা।
আর এই দেখেন আমার রান্নাঘরের এই যে এই লম্বা এটা হচ্ছে বেড়ার টিন, আর ওইটা হচ্ছে এমনি উপরে চালের টিন।
না, তোমার তুমি নিয়ে রেখে দাও।
তো বেড়ার টিন আর চালের টিন দুইটাই সবুজ কালারের টিন কিনেছি। রঙিন টিন দিয়ে রান্নাঘর করার খুব ইচ্ছা ছিল অনেকদিন ধরে। হুম পরে খায় না।
হুম।
এই দেখেন এই চেয়ারটা ফাঁকা ফাঁকা লাগছে, মা বসে থাকতো আমি রান্না করতাম, তো মা তো বাড়ি চলে গেছে। এখন চেয়ারটার দিকে বারবার তাকাচ্ছি আর মনে হচ্ছে মা বসে রয়েছে। তোমার কি শীত লাগছে যে আগুনের কাছে এসে বসলে? ছাগলে করছে কি খাওয়া দেখে
এই জায়গাটা একটু দাও দিন, হাফ প্লেট আছে।
হাতের পশম পুড়ে আসছে তোমার কও। এ ছাই পড়বেন এর ভিতরে।
হুম, তাই।
হম ঢাকনা কই, জোরে জাল দিতে হবে এখন। দাও কয়টা বাদাম দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালকে হচ্ছে টিন মিস্ত্রি আসবে, আর এখনো আমাদের কাঠ কিনা হয়নি। কাঠের যে পরিমাণে দাম, বাঁশ কিনেছি কিন্তু কাঠ কিনা হয়নি।
বাবু
কাঠ কিনা হলে তারপরে যেয়ে কালকে মিস্ত্রি আসবে।
আবু তোমার গাড়ি মুটাটা
ও বাদামটা ছাগলের সামনে দাও তো আব্বু।
ও ও দামনি দাঁড়া দেওয়া লাগবে না, আমি দিই। হ্যাঁ না। ও
ভাত হয়ে গেছে দেখেন, বসা ভাত রান্না করে দিলাম। রাফি ওইটাই একদম নাকে মুখে ছুটে লাগবে না, ওইটাই যে পাড়া পাইতেছে আর ওই ওই আষাঢ়িটা নাকে ছুটে লাগবে না।
এই এখনো দাঁতে দিস নি?
হম ছাগলে দেখেন কি খেলা দেখাচ্ছে।
আরো সাবাস।